বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নতুন মোটিভেশন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো মন দিয়ে শুনবেন। চলেন, কথা না বাড়িয়ে শুরু করি। একটা সময় আসে যখন মানুষ বুঝতে শুরু করে জীবনে আর কাউকে দোষ দিয়ে সামনে এগোনো যাবে না। পরিবার, পরিস্থিতি, সমাজ, ভাগ্য সব কিছু একসময় অজুহাত হয়ে দাঁড়ায়। এই উপলব্ধিটা সহজ না, কিন্তু যেদিন এই উপলব্ধি আসে সেদিন থেকেই মানুষ নিজের ওপর দাঁড়াতে শেখে। নিজের ওপর দাঁড়ানো মানে একা হয়ে যাওয়া না, নিজের ওপর দাঁড়ানো মানে নিজের জীবনের দায়িত্ব নিজে নেওয়া। যতদিন তুমি আশা করবে কেউ এসে তোমাকে তুলে ধরবে, ততদিন তুমি অপেক্ষার মধ্যেই আটকে থাকবে। অনেক মানুষ সারা জীবন অপেক্ষা করে, আরেকটু সাপোর্ট পেলে শুরু করব, আরেকটু সুযোগ পেলে বদলে যাব, আর কেউ বিশ্বাস করলে এগোব। কিন্তু বাস্তবতা হলো, পৃথিবী আগে ফল দেখতে চায়, তারপর বিশ্বাস করে। যে নিজে নিজের ওপর বিশ্বাস রাখতে পারে না, দুনিয়া তার ওপর কখনো বিশ্বাস রাখে না। জীবন কখনো প্রস্তুত মানুষকে প্রশ্ন দেয় না, বরং প্রশ্ন দিয়েই মানুষকে প্রস্তুত করে। প্রশ্ন যত কঠিন হয়, মানুষ তত গভীর হয়। নিজের ওপর দাঁড়াতে হলে আগে একটা জিনিস মানতে হবে, তুমি দুর্বল হতে পারো, কিন্তু অক্ষম নও। দুর্বলতা মানে থেমে যাওয়া না, দুর্বলতা মানে কাজ করার মাঝেও ভয় থাকা। ভয় থাকা স্বাভাবিক, সন্দেহ থাকা স্বাভাবিক, ক্লান্ত হওয়াও স্বাভাবিক। অস্বাভাবিক হলো এইসব অজুহাত বানিয়ে নিজেকে থামিয়ে দেওয়া। শক্ত মানুষ সেই না যার কোনো ভয় নেই, শক্ত মানুষ সেই যে ভয় থাকা সত্ত্বেও দায়িত্ব থেকে পালায় না। তুমি যদি আজ ভাবো আমি চেষ্টা করছি কিন্তু ফল পাচ্ছি না, তাহলে বুঝে নাও এটাই সেই জায়গা যেখানে বেশিরভাগ মানুষ হার মানে, কারণ তারা ফলের প্রেমে পড়ে, প্রক্রিয়ার প্রেমে পড়ে না। কিন্তু জীবনের কোনো বড় পরিবর্তনই তাড়াতাড়ি ফল দেয় না। আজ যে পরিশ্রমটা অদৃশ্য মনে হচ্ছে, সেটাই একদিন তোমার ভিত শক্ত করবে। ফল না আসা মানে চেষ্টা ভুল না, ফল না আসা মানে সময় এখনও পূর্ণ হয়নি। নিজেকে শক্ত করার সবচেয়ে বড় শর্ত হল নিজের সাথে সৎ থাকা। নিজেকে মিথ্যা বলা বন্ধ করো। যে জায়গায় পিছিয়ে আছো সেটা স্বীকার করো, যে জায়গায় ভয় লাগে সেটা লুকিও না। কারণ যতদিন তুমি নিজের দুর্বলতা ঢাকতে ব্যস্ত থাকবে, ততদিন তুমি নিজের শক্তি তৈরি করতে পারবে না। পরিবর্তন শুরু হয় স্বীকারোক্তি দিয়ে, অভিনয় দিয়ে না। আজ যদি তোমার কথা কেউ গুরুত্ব না দেয়, তোমার সিদ্ধান্ত কেউ সিরিয়াসলি না নেয়, তাহলে সেটা অপমান মনে হলেও আসলে এটা প্রস্তুতির সময়। ইতিহাসে কখনো এমন হয়নি যে যাকে শুরু থেকেও পাত্তা দেয়নি সে শেষ পর্যন্ত কিছু হয়নি। বরং বেশিরভাগ শক্ত মানুষ তৈরি হয়েছে অবহেলার ভেতর দিয়েই। মানুষ যখন তোমাকে অবহেলা করে, তখন তোমার হাতে দুটো পথ থাকে, নিজেকে ছোট ভাবা অথবা নিজেকে তৈরি করা। নিজের জীবনকে হালকাভাবে নিও না। তুমি প্রতিদিন নিজের সাথে যেভাবে কথা বলো, সেভাবেই তোমার ভবিষ্যৎ গড়ে ওঠে। যদি প্রতিদিন নিজের মাথার ভেতরে ঘুরে ফিরে একই কথা চলে, আমার দ্বারা হবে না, তাহলে তোমার মন ধীরে ধীরে সেই কথাকেই সত্য বানিয়ে ফেলবে। আর যদি বলো আমি এখনও পারছি না কিন্তু শিখছি, তাহলে তোমার ভেতর থেকে রাস্তা বের হতে শুরু করবে।
একটা কথা পরিষ্কার করে মনে রাখো, জীবনে কেউ এসে তোমাকে শক্ত বানিয়ে দেবে না। শক্ত হতে হয় নিজেকে। কেউ তোমার জায়গায় নিয়ম মানবে না, কেউ তোমার জায়গায় কষ্ট সহ্য করবে না, কেউ তোমার জায়গায় ভোরে উঠবে না। যে নিজের ওপর দাঁড়াতে শেখে, সে কাউকে দোষ দেওয়ার সময় পায় না। সে জানে, সময় নষ্ট করার চেয়ে নিজেকে গড়াই সবচেয়ে বড় কাজ। আজ তোমার জীবন এলোমেলো লাগতেই পারে, মনে হতে পারে সব কিছু একসাথে ঠিক করতে হবে। কিন্তু জীবন একসাথে ঠিক হয় না, জীবন ঠিক হয় সিদ্ধান্ত ধরে ধরে। আজ যদি তুমি ঠিক করো, আমি অজুহাত কমাবো, কাজ বাড়াবো, এই একটা সিদ্ধান্তই অনেক কিছু বদলে দিতে পারে। শক্ত জীবন মানে নিখুঁত জীবন না, শক্ত জীবন মানে দায়িত্ব নেওয়া জীবন। ভয় থাকবেই, ক্লান্তি আসবেই, মন ভাঙবেই। এগুলো বাদ দিয়ে কেউ কখনো সামনে যায়নি। পার্থক্য শুধু এই, কেউ এগুলোকে অজুহাত বানায় আর কেউ এগুলোকে সিঁড়ি বানায়। তুমি কোনটা করবে, সেটাই তোমার ভবিষ্যৎ ঠিক করবে। আজ তোমাকে কেউ বিশ্বাস করুক বা না করুক, তুমি নিজেকে বিশ্বাস করো, কারণ শেষ পর্যন্ত জীবন কথা শোনে না, জীবন কাজ দেখে। তুমি আজ যা করছো, সেটাই আগামী দিন তোমার পরিচয় হবে। নিজের ওপর দাঁড়াও, চুপচাপ, নিয়মিত, দৃঢ়ভাবে। একদিন দুনিয়া নিজেই বুঝে যাবে তুমি আর আগের জায়গায় নেই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি এখনও আমাদের Deep Life Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।